অতিরিক্ত আদর ভালোবাসা বাচ্চাদের নষ্ট করে দেয়। বাচ্চাদের ভবিষ্যৎ থেকে শুরু করে কেরিয়ার থেকে শুরু করে সমস্ত কিছুই বদলে দেয়। আপনি যদি আপনার সন্তানকে শাসন না করেন, কোনটা ভালো কোনটা মন্দ সেটা না শিখিয়ে যদি যা চায় তখন তাই দেন, তাহলে আপনার বাচ্চার মানসিক বিকাশ তো দূরের কথা, বরঞ্চ তার মাথায় ভূত চেপে বসবে এবং আপনার প্রতি নেতিবাচক দিক একসময় সৃষ্টি হবে। এই যে বর্তমানে বাংলাদেশে একটা মেয়ে তার বাবা মায়ের বিরুদ্ধে অভিযোগ করেছে যে সে তার বাবা মায়ের প্রপার্টি নয়, অর্থাৎ সেই মেয়েটা অভিযোগ করেছে তার বাবা মা তাকে অ্যাবিউজ করেছে স্বার্থপরের মতো, যে কোনো সময় জন্ম থেকে সেই মেয়েটাকে অ্যাবিউজ করেছে। অথচ জানেন একটা সন্তান বড় করতে বাবা মার কী পরিমাণ কাঠকয়লা ক্ষয় করতে হয়, কী পরিমাণ পরিশ্রম করতে হয়, দিনের পর দিন রাতের পর রাত তার পিছনে সময় ব্যয় করতে হয়, সজাগ থাকতে হয়, না ঘুমিয়ে না খেয়ে বাচ্চাটাকে সময় দিয়ে বড় করেছে, ইংলিশ মিডিয়ামে পড়িয়েছে। অথচ সেই মেয়েটাই একটা বয়সে এসে বাবা মার নামে অভিযোগ করে বসেছে। মেয়েটার মা কাঠগড়ায় চুপ করে দাঁড়িয়েছিল, বাবা মাথা নিচু করে দাঁড়িয়ে সব অভিযোগ শুনছিল। তারা হয়তোবা মনে মনে বলছে জীবনের সবচেয়ে বড় ভুল মনে হয় মেয়েকে বেশি আদর করে, তার পিছনে বেশি খরচ করে, তাকে স্বাধীনতা দিয়ে এই অবস্থায় এসে দাঁড় করিয়েছে। একজন সন্তান তখনই মানুষ হয় যখন সেই সন্তানটা ছোটবেলা থেকে শাসন পায়, সব কাজে তাকে অগ্রগতি দেওয়া যায় না বা তাকে সব কাজে অনুমতি দেওয়া যায় না। বাবা মার মূল দায়িত্বই হচ্ছে সন্তানটা কোন দিকে যাচ্ছে, তার মস্তিষ্ক বা তার চালচলন কেমন হচ্ছে, তার ব্রেনটা কোন দিকে ডেভেলপমেন্ট হচ্ছে, কোন দিকে তার ব্রেনটা ডাইভার্ট হচ্ছে, সেদিকে লক্ষ্য রাখা। তারা হয়তো বা ভুল করেছেন, এখন একটা পর্যায়ে এসে বুঝেছেন। সে মেয়েটা আবার বলছে সে নাকি বাংলাদেশে বা সারা বিশ্বে সেলিব্রিটি হবে। কত বড় বিকৃত মস্তিষ্ক হলে একটা মেয়ে তার বাবা মায়ের বিরুদ্ধে অভিযোগ করতে পারে, মামলা দায়ের করতে পারে। চিন্তা করেন, বাবা মা যদি খারাপও হয়, আমাদের পবিত্র কোরআনে উল্লেখ আছে, বাবা মা যদি তাকে সম্পত্তি থেকে বঞ্চিতও করে, তারপরে যেন বাবা মাকে বঞ্চিত কোনো কিছু থেকে না করা হয়, বাবা মার প্রতি রাগ করে কথা না বলা হয়। আর সেই জায়গায় সেই মেয়েটা গিয়ে তার বাবা মার বিরুদ্ধে দাঁড়িয়ে কোর্টের মধ্যে বলছে তার বাবা মার প্রপার্টি সে নয়, তার বাবা মা তার প্রতি অত্যাচার করেছে, তার প্রতি অতিরিক্ত শাসন দেখিয়েছে, তাকে প্রপার্টি ভেবেছে। চিন্তা করার বিষয়, কতটা নিকৃষ্ট হলে, মাথার ব্রেন কতটা ড্যামেজ হলে বা মানসিক রোগে ভুগলে এই সমস্ত কথাবার্তা একটা মেয়ের মুখ দিয়ে বের হতে পারে। অবশ্য মেয়েটাকে দেখে বোঝা যায় সে একটা টিনেজ বয়সে আছে। এই জন্যই বলা হয় ছোট থেকে আপনার শিশুর মস্তিষ্ককে আপনার মতো করে তৈরি করুন। আমরা অহরহই শুনে থাকি একটা সন্তান যখন জন্ম নেয় তখন সেই সন্তানটা কাদামাটির মতো থাকে। তাই প্রত্যেকটা বাবা মায়ের উচিত যে সন্তানটা যেভাবে বেড়ে উঠছে সেভাবেই যেন তাকে ভালো মন্দ শিখিয়ে বড় করা হয়, তাকে যেন বেশি মুক্ত বা বেশি স্বাধীনতা না দেওয়া হয়। যখন যা চাইবে তখন তা দেওয়াটাই বাচ্চাদের জন্য সবচেয়ে বড় ক্ষতির কারণ বলে আমি মনে করি। তাই ছোট থেকেই আপনার সন্তানকে না করতে শিখুন, একটা লিমিটের মধ্যে চলান, অভাব দেখান এবং বোঝান কোন জিনিসটা ভালো, কোন জিনিসটা মন্দ। এতে করে আপনাদের জন্যেই ভবিষ্যতে ভালো হবে।